আজ ডক্টর দেবাশিস মজুমদারের ওয়াল থেকে সংগৃহীত একটি লেখা পাঠ করব। শেয়ার করে নিলাম আমার বন্ধুদের সঙ্গে এই লেখাটি। গত রবিবারের ঘটনা। ক্লাস 8-এর একটি ছেলেকে তার বাবা মা সঙ্গে করে নিয়ে এসেছেন কাউন্সেলিংয়ের জন্য। সিবিএসই বোর্ডের যথেষ্ট ভালো রেজাল্ট করে ছেলেটি, ম্যাথামেটিক্সে তুখোড়। বাবা একটি বেসরকারি IT কোম্পানিতে চাকুরিরত, মা হাউসওয়াইফ। ছেলেটিকে নিয়ে বাবা মায়ের সবচাইতে বড় কনসার্ন ওর মোবাইল অ্যাডিকশন। বেশ বেড়ে গেছে ইদানিং। দিনের বেশিরভাগ সময় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা আর চ্যাটিং করে সময় কাটায়। এমনকি পড়তেও মন বসে না আজকাল তার। বহুবার নিষেধ করেও ফল হয়নি কোনো। গত বছরের রেজাল্টও বেশ খারাপ হয়েছে। বাবা বেশ কয়েকদিন গায়েও হাত তুলেছেন, কিচ্ছু লাভ হয়নি। ছেলে দিন দিন আরও অ্যাডামেন্ট হয়ে যাচ্ছে, বোঝালেও কিছুই বুঝতে চাইছে না। হিতে যদি বিপরীত হয়, সেই কারণেই একবার আমার কাছে নিয়ে এসেছেন, যদি কিছু সুরাহা হয়। ছেলেটিকে আমি একান্তে কিছু প্রশ্ন করলাম, তখন ওর মা বাবা কেউ সামনে ছিল না। ছেলেটি জানালো বাবা সারাদিন চাকরি নিয়ে পড়ে থাকেন, বাড়িতে থাকলেও প্রজেক্ট, ফোন আর ল্যাপটপ স্ক্রিনে ডুবে থাকেন। সময় চাইলেও দিতে পারেন না তিনি ছেলেকে। মাও সারাদিন অসম্ভব রকম ব্যস্ত, ফেসবুকে রিলস বানিয়ে ডলার কামাচ্ছেন, প্রতিদিনই 4-5টা করে রিলস বানাচ্ছেন, কেবল বানাচ্ছেন আর ছাড়ছেন। প্রচুর ডলার দরকার তার। সেও আমাকে সময় দিতে পারে না। আমারও তো পড়াশোনার বাইরে কিছু একটা করতে হবে, তাই মোবাইলে সময় কাটাই। বাবা মা তো নিজেদের পৃথিবীতে দিব্যি আছে, আমার দিব্যি থাকাতে ওদের এত সমস্যা কোথায়? মা অভ্যাস ছাড়তে পারছে না, আমি ছোট হয়ে ছাড়বো কেন? আমি মুখ অন্যদিকে করে একটু হেসে নিলাম। তারপর মোবাইলের কিছু ভালো খারাপ দিক বোঝালাম ওকে। বিশেষত ওর বয়সে কি সমস্যা হতে পারে সেসব সম্পর্কে একটু ওয়াকিবহাল করলাম। বুঝলাম বাচ্চাটি আমার থেকে অনেক বেশি জানে। আরও বুঝলাম একটা ইন্টারেস্টেড সাবজেক্ট খুঁজে পেলে আর বাবা মায়ের থেকে কিছুটা কোয়ালিটি টাইম পেলেই বাচ্চাটি বদলে যাবে।
তারপর ওর মা বাবার সামনে ছেলেকে যতটা বাঁচানো যায় ঠিক ততটা বাঁচিয়ে এই বিষয়টা জানালাম। ওর বাবা কটমট করে ওর মায়ের দিকে তাকালো, সাথে সাথে ওর মা আরও বেশি কটমট করে তাকালো ছেলের দিকে। কিছুক্ষণ পর অবশ্য মা দৃষ্টি শান্ত করে নিলেন, কিন্তু বাবা ওর মায়ের দিকে চোখ রাঙিয়ে চেয়েই রইলেন। মা কথা দিলেন এবার থেকে ছেলে স্কুলে থাকার সময়টাই রিলস বানাবেন, বাড়িতে থাকলে ছেলেকে সময় দেবেন এবং পড়াশোনার বিষয়টাও যথাসম্ভব লক্ষ্য রাখবেন। বুঝলাম সবটাই ওর বাবার চোখ রাঙানির ফল। বাবার অবশ্য সময় দেওয়ার বিশেষ কোনো হেলদোল দেখলাম না। ছেলেটি মোবাইল আসক্তি ছাড়তে পারবে কিনা সে বিষয়ে সামান্য সন্দেহ থেকেই গেল অবশ্য। তবে ওর মা রিলসের আর বাবা দ্রুত প্রমোট হওয়ার নেশা ছাড়তে পারবেন না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কত সুন্দর একটি বার্তা দিয়ে গেল ছেলেটি। অন্য কাউকে বদলাতে হলে আগে নিজেকে বদলাতে হয়, নিজেকেই উদাহরণ হিসেবে তুলে ধরতে হয়। নিজের পরিবর্তন না করে অন্যকে চোখ রাঙিয়ে কোনো লাভ হয় না। সন্তানকে আপনি যে মানুষটি তৈরি করতে চাইছেন, আগে নিজেকে তেমন একজন মানুষ তৈরি করে দেখান। সত্যি ভীষণ ভীষণ একটা উপকারী পোস্ট। আমরা কিন্তু প্রত্যেকেই, বেশিরভাগ বাবা মাই কিন্তু চাই আমাদের ছেলে মেয়ে ভালো করে পড়াশুনো করুক, বা আমরা যেমনটি চাই সেরকম হোক, ভালো ছেলে মেয়ে হোক, ইত্যাদি ইত্যাদি, আমাদের অনেক চাওয়া থাকে। কিন্তু আমরা কি করি, তার সামনেই হয় ফোন, নয় রিলস, নয় টিভি, না হলে ফোন কলসে ব্যস্ত থাকি। আমরা কতটা কোয়ালিটি টাইম দিই না, আমি প্রত্যেক বাবা মার কথা বলছি না, অনেকেই আছেন যারা ভীষণভাবে ছেলে মেয়েকে কোয়ালিটি টাইম দেন, তাদের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা হয় না। কিন্তু যারা আমরা নিজেরাই আসক্ত বিভিন্ন স্ক্রিন টাইমে, তারা কিভাবে আশা করতে পারি যে আমাদের সন্তানরা এই সব অ্যাডিকশন থেকে বেরোতে পারবে? একটা কথাই তো আছে প্রবাদ, আপনি আচরি ধর্ম পরের শেখাও। আমরা কিন্তু নিজেরা একরকম আচরণ করে সন্তানদের থেকে অন্যরকম আচরণ আশা করি। সমস্যাটা এখানেই। আমাদের নবপ্রজন্মকে বা নেক্সট জেনারেশনকে সঠিক পথে আনতে গেলে আমাদের নিজেদের কিন্তু অনেকটাই দায়িত্ব নিতে হয়।
এটাও মানছি সারাদিন নানান কর্মব্যস্ততা বা বিভিন্ন টেনশন প্রেশার থেকে একটু রিল্যাক্স পাবার জন্যই অনেক সময় অনেকে স্ক্রিন টাইমটা ইউজ করে থাকে বা বাড়ি ফিরেও স্ক্রিন টাইমে অ্যাডিকশানটা তাদের থেকেই যায় একটু রিল্যাক্সের জন্য। কিন্তু আমরা খেয়াল করি না আমাদের এই আচরণ আমাদের সন্তানদের উপর কী প্রভাব ফেলছে। তাদের তো আমরা বলতেও পারি না যে এই করো না যে কাজটা আমি করছি। একটা অদ্ভুত সময়ের মধ্যে, সমস্যার মধ্যে আমরা অনেক বাবা মাই রয়েছি। এগিয়ে আসতে হবে আমাদের সকলকেই। এই রকম একটা সিচুয়েশন থেকে বার হতে গেলে আমাদের সকলকেই একটু চেষ্টা করতে হবে। আশা করি এই পোস্টটি একটি কাজের পোস্ট এবং আমরা অনেকেই চেষ্টা করব পোস্টটি থেকে কিছু শিক্ষা নেবার। সকলে ভালো থেকো।